ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ সাত মক্কি, বাংলা অনুবাদ, আয়াত অষ্টআশি। তার সম্প্রদায়ের দাম্ভিক প্রধানগণ বলল, হে শুআইব, তোমাকে ও তোমার সাথে যারা বিশ্বাস করেছে তাদের আমাদের জনপদ হতে বহিষ্কার করবে করব যদি না তোমরা আমাদের ধর্মে ফিরে আসো। সে বলল, কি আমরা অনিচ্ছুক হওয়া সত্ত্বেও তোমাদের ধর্মাদর্শ হতে আল্লাহ আমাদের উদ্ধার করার পর যদি আমরা ওতে ফিরে যাই, তবে তো আমরা আল্লাহর প্রতি মিথ্যারোপ করব। আমাদের প্রভু ইচ্ছা না করলে আর ওতে ফিরে যাওয়া আমাদের কাজ নয়। সব কিছুই প্রভুর জানায়ত্ত। আল্লাহ আমরা আল্লাহর উপর নির্ভর করলাম। হে আমাদের প্রভু, আমাদের ও আমাদের সম্প্রদায়ের মধ্যে ন্যায়ভাবে মীমাংসা করে দাও এবং তুমি শ্রেষ্ঠ মীমাংসাকারী। আর তার সম্প্রদায়ের অবিশ্বাসীগণ নেতারা বলল, তোমরা যদি অনুসরণ করো শুআইবকে তবে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। পরে তারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হল এবং নিজ গৃহে প্রত্যুষে উপর হয়ে উপর শেষ হয়ে গেল। মনে হলো শুআইবকে যারা মিথ্যাবাদী বানিয়েছিল তারা যেন কখনো সেখানে বসবাস করেনি। যারা মিথ্যারোপ করেছিল শুআইবকে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছিল। সে তাদের হতে মুখ ফিরিয়ে বলল, হে আমাদের সম্প্রদায়, আমার রব রবের সংবাদ তো সংবাদ তো তোমাদের কাছে পেয়েছি, পৌঁছেছি এবং উপদেশ দিয়েছি। তাই আমি এখন কাফেরদের জন্য কি আক্ষেপ করি? আমি কোনো জনপদ নবী পাঠালে ওর অধিবাসীগণকে দুঃখ ক্লেশের দ্বারা পীড়িত করি, যাতে তারা নতি স্বীকার করে। পরে অকল্যাণকে কল্যাণে পরিবর্তিত করি। অবশেষে তারা প্রাচুর্যের অধিকারী হয়ে বলে, আমাদের পূর্বপুরুষ তো আনন্দ বেদনা ভোগ করেছে, ফলে আমি তাদের হঠাৎ পাকড়াও করি যে তারা টের টের পর্যন্ত পেল না।
আর যদি জনপদের অবিশ্বাসী বৃন্দ বিশ্বাস করত এবং সাবধান হত, তবে তাদের জন্য আকাশমণ্ডলী ও পৃথিবীর কল্যাণ উন্মুক্ত করতাম, কিন্তু তারা অবিশ্বাস করেছিল, সুতরাং তাদের কৃতকর্মের জন্য তাদের শাস্তি দিয়েছি। জনপদবাসীরা কি ভয় রাখে না ভয় রাখে না যে আমার শাস্তি তাদের উপর আসবে নিশীথকালে, যখন তারা থাকবে নিদ্রামগ্ন? অথবা জনপদবাসীরা কি ভয় রাখে না যে আমার শাস্তি তাদের উপর আসবে পূর্বাহ্নে ক্রীড়ার ক্রীড়ারত অবস্থায়? তারা কি আল্লাহর চক্রান্তে ভয় রাখে না? এবং ক্ষতিগ্রস্ত জাতি আল্লাহর চক্রান্ত সম্পর্কে নির্ভর হয়। কোন দেশের জনগণের পর যারা উত্তরাধিকারী হয় তাদের নিকট এটা কি প্রতীয়মান হয়নি যে আমি ইচ্ছা করলে তাদের পাপের দরুন তাদের শাস্তি দিতে পারি, তাদের হৃদয়ে মোহর করে দিতে পারি, আর তারা শুনবে না? এই জনপদের কিছু বৃত্তান্ত আমি তোমার নিকট বিবৃত করেছি। তাদের রাসূলগণ তো তাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছিল, কিন্তু যা তারা পূর্বে অবিশ্বাস করেছিল তাকে তাদের আর বিশ্বাস করার অবস্থা অবস্থা ছিল না। এভাবে আল্লাহ মোহর করে দেন অবিশ্বাসীদের হৃদয়। সূরা আরাফ মক্কি, আয়াত একশো দুই। এবং আমি তাদের অধিকাংশ প্রতিশ্রুতি প্রতিপালনকারী রূপে পাইনি, বরং তাদের অধিকাংশকে সত্যত্যাগী পেয়েছি। তাদের পর মূসাকে আমার নিদর্শনাবলী সহ ফেরাউন তার পরিবারবর্গের নিকট পাঠাই, কিন্তু তারা তা অস্বীকার করে। দেখো, দুষ্ট লোকদের পরিণাম কি হয়েছিল। এবং মুসা বলল, হে ফেরাউন, আমি বিশ্ব প্রতিপালকের প্রতি প্রেরিত হয়ে নিকট হতে প্রেরিত। আমি এতে দৃঢ় যে আমি আল্লাহ সম্বন্ধে সত্য ব্যতীত বলব না। তোমাদের রবের নিকট হতে স্পষ্ট প্রমাণ আমি তোমাদের নিকট এনেছি, সুতরাং আমার সঙ্গে যেতে দাও বনি ইসরাঈল সম্প্রদায়কে। ফেরাউন বলল, যদি তোমার নিদর্শন এনে থাকো তবে তা উপস্থিত করো, তুমি সত্যবাদী হলে। সুতরাং তখন মুসা তার লাঠি নিক্ষেপ করতেই সে সেটি এক সাক্ষাৎ অজগর হল এবং সে তার হাত ব্যয় করল, তার হাত বার করল। তখন দর্শকদের দর্শকদের দৃষ্টিতে তারা ভ্রম উজ্জ্বল দেখা গেল। ফেরাউন সম্প্রদায়। সূরা আরাফ সাত মক্কি। বাংলা অনুবাদ। ফেরাউন সম্প্রদায়ের প্রধানগণ বলল, এতে একজন সুদক্ষ জাদুকর এ তোমাদের দেশ হতে তোমাদের বহিষ্কার করতে চায়, এখন কি তোমরা পরামর্শ দাও? তখন বলল, তাকে তার ভ্রাতাকে কিঞ্চিৎ অবকাশ দাও, শহরে বন্দরে লোক পাঠিয়ে দাও, যেন তারা তোমার নিকট সুদক্ষ জাদুকর এনে উপস্থিত করে। জাদুকর ফেরাউনের নিকট এসে বলল, আমাদের জন্য পুরস্কার থাকবে তো যদি আমরা বিজয়ী হই? আয়াত একশো চোদ্দ। সে বলল, হ্যাঁ, এবং তোমাদের তোমরা আমার সান্নিধ্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তারা বলল, হে মুসা, তুমি নিক্ষেপ করবে না আমরা নিক্ষেপ করব? সে বলল, তোমরা নিক্ষেপ করো। যখন তারা নিক্ষেপ করল তখন তারা লোকের চোখে জাদুকররা তাদের আতঙ্কিত করল এবং তারা এক বড় রকমের জাদু দেখালো। আমি আদেশ করলাম মুসার প্রতি, তুমিও তোমার লাঠি নিক্ষেপ করো। সহসা এটি তাদের সৃষ্টিগুলোকে গিলিতে লাগলো। ফলে সত্য প্রতিষ্ঠিত হলো এবং তারা যা করেছিল তা মিথ্যা প্রতিপন্ন হলো। সেখানে তারা পরাভূত হলো, লাঞ্ছিত হলো এবং জাদুকররা সেজদারত হলো। তারা বলল, আমরা বিশ্ব প্রতিপালকের প্রতি ঈমান আনলাম, যিনি মুসা হারুনের রব। সূরা আরাফ সাত মক্কি। আয়াত একশো তেইশ। ফেরাউন বলল, কি আমি তোমাদের অনুমতি দেওয়ার পূর্বে তোমরা ওতে বিশ্বাস করলে? তোমরা নগরবাসীদের ওখান হতে বহিষ্কারের জন্য এ চক্রান্ত করেছ, এত এক চক্রান্ত। আচ্ছা, তোমরা শীঘ্রই তো পরিণাম জানবে। আমি তো তোমাদের হস্তপদ বিপরীত দিক হতে কর্তন করবই, অথবা তোমাদের সকলকে শিলবদ্ধ শূলীবদ্ধ করবই। তারা বলল, আমাদের প্রত্যাবর্তন তো রবের নিকট, তুমি তো আমাদের দোষারোপ করেছ শুধু এজন্য যে আমরা রবের প্রদত্ত নিদর্শন বিশ্বাস করেছি বলে। হে প্রভু, আমাদের ধৈর্য দাও, মুসলিম রূপে মৃত্যু ঘটাও। ফেরাউন দলীয় নেতারা বলল, আপনি কি মুসা তার কওমকে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে এবং নিজেকে আপন প্রভুর দেবতার ভজন করতে দেবেন? সে বলল, আমরা তার পুত্রকে মারব এবং তাদের নারীদের জীবিত রাখব, আর আমরা তো তাদের উপর প্রতাপশালী। মুসা তার সম্প্রদায়কে বলল, আল্লাহর কাছে সাহায্য চাও, ধৈর্য ধরো, পৃথিবী তো আল্লাহরই। তিনি তার দাসদের মধ্যে যাকে ইচ্ছা উত্তরাধিকারী উত্তরাধিকারী করেন এবং সাবধানীদের জন্য তো শুভ পরিণাম। তারা বলল, আমাদের নিকট তোমরা আসার পূর্বে আমরা নির্যাতিত হয়েছি এবং তোমার তোমরা তোমার আসার পরও। সে বলল, শীঘ্রই প্রভু তোমাদের শত্রুকে ধ্বংস করবে। সূরা আরাফ মক্কি, সূরা আরাফ মক্কি, আয়াত একশো উনত্রিশ। আল্লাহ বলে, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়ার ক্ষেত্রে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া খাতে Fitna হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া খাতে Fitna হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া খাতে Fitna হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, আল্লাহর অভিভাবক, আল্লাহর অভিভাবক, আল্লাহর অভিভাবক, আল্লাহর অবলম্বন, আল্লাহর অবলম্বন, আল্লাহর অবলম্বন। আমার ভিডিওগুলো আপনাকে বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পবিত্র কোরআন বাংলা অনুবাদ করেছি, নিজেও শুনুন, অন্যকে শোনার জন্য সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন।